অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের অন্তর্গত পাইপ লাইনের শুভ সূচনা জলের অপর নাম জীবন আন্তর্জাতিক বোলপুর শহরে ও শান্তিনিকেতন এলাকায় আগামী দিনে জলের অভাব মিটতে চলেছে অমৃত টু প্রকল্পের ডিস্ট্রিবিউশন পাইপলাইনের কাজ শুরু হয়ে গেল বহু প্রতীক্ষার ফলস্বরূপ জল কষ্টের সমস্যার সমাধান হতে চলেছে বোলপুর শান্তিনিকেতন এলাকায় অমরুট টু পাঁচটা জনে ভাগ করা হয়েছে আজকে দুই নম্বর জোনের কাজ শুরু হলো সেই কাজের শুভ সূচনা এই জোন থেকে বোলপুর পৌরসভার পাঁচটি ওয়ার্ডে পর্যাপ্ত পরিমাণে জল সরবরাহ করা হবে বলে জানান বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ মহাশয়া এই জল প্রকল্পের মাধ্যমে বাড়ি বাড়ি পাইপলাইনে জল পৌঁছে দেওয়া হবে মূল এই জল প্রকল্পের জন্য একশো কোটি টাকা ব্যয় হবে বলে জানা যায় আগামী দিনে বোলপুর পৌরসভার সাবমার্সিবেল আর দরকার হবে না কারণ এই জল প্রকল্পে পর্যাপ্ত পরিমাণে জল বাড়িতে পেয়ে যাবেন সাধারণ মানুষ এই জল প্রকল্পের ইঞ্জিনিয়ার জানান গোটা বোলপুর শহরে প্রায় দুশো কিলোমিটার জলের পাইপলাইনে কাজ সম্পূর্ণ হবে আন্তর্জাতিক শহর বোলপুরে ও শান্তিনিকেতন এলাকায় আগামী দিনে জলকষ্ট থেকে সাধারণ মানুষ মুক্ত পাবে বলে আশা করা হয় কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা হ্যাঁ নির্বাহী বাস্তুকার বলি এখন আমরা বোলপুরের একশো পঁয়ত্রিশ কোটি ম্যাডাম বলেছেন ও একশো সাঁত্রিশ সামথিং আছে আমাদের প্রোজেক্ট স্যাংশন অ্যামাউন্ট তার মধ্য থেকে আমরা পাঁচটা জোনে ভাগ করেছি সব ওয়ার্ডগুলো নিয়ে চব্বিশটা ওয়ার্ড আছে বোলপুরে সেইখানে থেকে আমরা ওইচার এই যে সামনে দেখছেন ওভারেড রিজার্ভার এই কাজগুলো একটা ওয়ার্ড অর্ডার আন্ডারে চলছে পাইপলাইন ডিস্ট্রিবিউশনের কাজ আমরা প্রায় দুশো কিলোমিটারের মতো পুরো শহর জুড়েই করব বিভিন্ন ওয়ার্ড দিয়েই করব সবগুলোরই কাজ আজ শুভ সূচনা শুরু হয়ে গেল এরপরে ধাপে ধাপে আমাদের বিভিন্ন ওয়ার্ডের মধ্যে দিয়েই যাব। এখন এই পাইপ লাইনের ডিস্ট্রিবিউশনের কাজটা খুব টাফ ওয়ার্ক এই কারণে বলছি কারণ এক্সিস্টিং রাস্তার উপর দিয়ে যখন আমরা পাইপ লাইন নিয়ে যাব। বিভিন্ন ইউটিলিটি সার্ভিস যেমন এক্সিস্টিং পাইপ লাইন আছে কোথাও আপনার ইলেকট্রিসিটির লাইন আছে কোথাও আপনার টেলিকমিউনিশন লাইন আছে এইগুলোকে আমরা অ্যাজ ইট ইজ রেখে যতটা সম্ভব চেষ্টা করছি যাতে ডিস্টার্ব না হয় এক্সিস্টিং সিস্টেমটা তো সেটাই মাথায় রেখে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং এই কাজটা খুব তাড়াতাড়ি এক বছরের মধ্যেই আমরা শেষ করবো এরকম একটা অ্যাটেম্প নিয়েছি চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা থাকবে বোলপুরবাসী সকলেরই সহযোগিতা পাব এবং বোলপুরের জল খুব তাড়াতাড়ি আমরা প্রবলেম যেটা সমস্যা রয়েছে সেটা মিটিয়ে ফেলতে পারব একটা সমস্যা যেটা হয় যে পাইপ লাইন বসানোর সময় দেখা যায় যে আপনারা ঠিকমতো ডিমার্কেশান না করে মাঝেই সেই জায়গায় না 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 আমরা এটা নিয়ে মিউনিসিপ্যালিটি লেভেলে একটা যৌথ মিটিং আমরা করেছি সেটা ডেটটা সম্ভবত তেইশ আট এরকম কিছু ছিল তেইশ আট চব্বিশে সেখানে এসিডিএসএল এর লোক ছিলেন পিএইচির লোকেরাও ছিলেন তারপরে এসএসডি এর লোকেরাও ছিলেন আরও পিডাব্লিউর লোকেরাও ছিলেন সবাই মিলে আমরা আলোচনা করেছি তাদের মতামত তাদের সহযোগিতাও আমরা চেয়েছি এবং তাদের লোকজনের এসে আমাদের ওনাদের যে এক্সিস্টিং অ্যালাইনমেন্ট আছে যাতে করে ওনাদের সিস্টেমটা ডিস্টার্ব না হয় সেই ফ্যাসিলিটিসটা সেম সেম রেখেই আমরা এগিয়ে যাব ওনাদের একটা অ্যালাইনমেন্ট করাই আছে যেখানে পাইপ পাতা আছে পরবর্তীতে আমরা ওটাকে সেম রেখে আমরা যত সম্ভব পারি সেটাকে করে ম্যাপিং দেখে আমরা একটা অলরেডি ম্যাপ করাই আছে আমাদের কাছে আর এক্সিস্টিং একটা ম্যাপ ওনাদের কাছে আছে দুটো ম্যাপ যাতে ওভারল্যাপিং বা ডিস্টার্বিং না হয় সেটা আমাদের মাথায় আছে আজকে মূলত এখানে ডিস্ট্রিবিউশন পাইপ কাজ শুরু হয়েছে কম বেশি সবার জানা কেননা মুখে মুখেও প্রচার হয়েছে আমরাও বলেছি আর সব থেকে বড়ো কথা হচ্ছে আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধু দাদা ভাইয়েরা রয়েছেন তারাও এটা প্রচার করেছেন যে অনেক দিনের অপেক্ষার ফলে এটা একটা অবসান ঘটেছে অপেক্ষার যে আমরা জল প্রকল্পের কাজটা শুরু করতে পেরেছি আমাদের যে অমৃতের কাজ সেই কাজ আজ শুরু হয়েছে মূলত এটা পাঁচটা জোনে ভাগ করা হয়েছে আজকে দু নম্বর জোনের কাজ শুরু হয়েছে সেই কাজেরই আজকে শুভ সূচনা হচ্ছে এখানে যে পাঁচটি ওয়ার্ড আজকে পাবে সেটা হচ্ছে বাড়ি বাড়ি যে পাইপলাইনের কাজ সেটাই মূলত আজকে শুরু হচ্ছে যে বাড়ি বাড়ি পাইপলাইন পৌঁছে দেওয়া হবে তার কাজেরই সূচনা Enak.、嗯 কত দিনের মধ্যে হবে কত দিনের মধ্যে হবে এটা সময় সাপেক্ষ তবে অবশ্যই আমরা চাইবো যে যাতে তাড়াতাড়ি হয়ে যায় কেননা দেখুন এই যে কাজটা যখন শুরু হবে তখন তো একটা রাস্তা ঘোরাখুরির কাজও চলবে মানুষের যাতায়াতের অসুবিধা হবে বা যে যানবাহনগুলো চলছে তারও অসুবিধা হবে সামনে পুজো অবশ্য পুজোর কথা ভেবেই আমরা এই দিকের কাজটা আগে শুরু করেছি যেহেতু যেদিকে থেকে বেশি যান চলাচল হয় বা মানুষের আনাগোনা বেশি সেদিকটা আমরা একটু এড়িয়ে পুজো বলেই এই দিকটাই এসেছি তবে আমরা চাইছি যে তাড়াতাড়ি এটা যাতে শেষ করে দিতে পারি কোন কোন আজকে হচ্ছে বোধ হয় এক পাঁচ এক দশ এগারো বারো আর বারো আর বাইশ এটা তো এর আগেও আমরা জানিয়েছি আবারও আমরা কতটা ইনস্ট্রুমেন্টের কাজ শুরু হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো তবে মূল যে আমাদের এই প্রজেক্টটা সেটা হচ্ছে একশো পঁয়ত্রিশ কোটি টাকার গোটা বোলপুর শান্তিনিকেতন জুড়ে কাজ হবে আর এটা করতে পারলে আমরা সত্যি খুবই খুশি হব কেননা বোলপুর শান্তিনিকেতনে জলের সমস্যা একটা রয়ে গেছে আরও একটা কথা বলতে হয় যে এখানে বহু পর্যটকের আনা তাই জলটা যদি আমরা ঠিকঠাক করে দিতে পারি তাহলে আমরা বোলপুর পৌরসভা থেকে খুবই খুশি হব অবশ্যই এটার ক্ষেত্রে আর একটা কথা বলতে হয় যে আমাদের এখানে এমডি থেকেও আছেন চিফ ইঞ্জিনিয়ার আমাদের ইঞ্জিনিয়াররা রয়েছেন সুরা থেকে উপরিউক্ত ওনারা রয়েছেন সবার আর সহযোগিতায় এটা শুরু হয়েছে আশা করি সাথে সাথে আমাদের যে বাইশটা কাউন্সিলার রয়েছেন সর্বোপরি বলতেই হয় যে বোলপুর শান্তিনিকেতনে মানুষের সহযোগিতা সব কিছুর ক্ষেত্রেই তাদের একটা সহযোগিতার দরকার তাই সবার সহযোগিতায় আশা করি এটা সাফল্য পাবেই পাবে এই যে এই ধরনের জল বাড়িতে বাড়িতে পৌঁছে যাবে সাবমার্সিবেল কি কমিয়ে ফেলা সাবমার্সিবেলটা আমার মনে হয় তখন আর দরকার হবে না সেই কথা মাথায় রেখেই তো এই জল প্রকল্পটা একটু খেয়াল করে দেখবেন যে ব্যাঙের ছাতার মতো সাবমার্সিবেল হচ্ছে সবার তো আর ক্ষমতা নেই সাবমার্সিবেল করার তাই যারা জার্মান কলের উপর নির্ভর করে আছেন টিউওয়ালের উপর নির্ভর করে আছেন তাদের জলের প্রচণ্ড সমস্যা হয় তবে এটা সব শ্রেণির মানুষের জন্য কত কিলোমিটার কমান্ড এরিয়া এটা আমাদের চিফ ইঞ্জিনিয়ার এখানে রয়েছেন তার সঙ্গে একটু কথা বলে নিন উনি হয়তো ব্যাপারটা পুরোটাই আরো পরিষ্কার করে দেবেন কেননা ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা আমার থেকে উনি অনেকটাই ভালো বোঝেন আচ্ছা আমি